Hello friends, Samar Koyel vlog চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ পয়লা বৈশাখ, তাই সবাইকে জানাই শুভ নববর্ষ। তো সবাই খুব ভালো থেকো, নতুন বছরটা সবারই খুব ভালোভাবে কাটুক। তো আজকে সকাল থেকেই ভিডিওটা শুরু করবো করে ভাবছিলাম, সকাল থেকে না, এখন বাজে সাড়ে নটা, তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। তো চলো, আমাদের কিছু নিয়মকানুন আছে, কি কি হয় না হয়, কি কি করি সারাদিনে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করব। তো চলো দেখতে থাকো ভিডিওটি।
তো চলে এসেছে দেখো আগেই রান্নাঘরে, আর এটা রান্নাঘর হচ্ছে আমার জায়ের রান্নাঘর। তো আমার শাশুড়িমা বললো, ও ছোটো বৌমা তোমার আজকে রান্না করতে হবে না একার জন্য, আজ আমাদের কাছে খেয়ে নিও, একসঙ্গে রান্না হোক, তোমার আজকে রান্না করতে হবে না। বেশ ভালো কথা। তারপর দেখো দিদি রান্না করতে লেগেছে। আর আমার দেখো আজকে পয়লা বৈশাখ, সবাই নতুন জামা কাপড় পরবে, তা জামা কাপড় সেলাইয়ের শেষ হয়নি এখন। তো একজন জামা কাপড় সেলাই করতে দিয়ে গেছিলো, চারটে ব্লাউজ দুটো সায়া, সেগুলো সেলাই করলাম। তো সকাল থেকে কাজের চাপ তো ভালোই ছিল আমার। আর এটা দেখতে পাচ্ছ একটা মাটির সরা টাইপের, তো এটাই করে দুধ উতলানো হবে। তো এইগুলো মেলা থেকে কিনতে হয়। আগের দিন চড়ক পুজোয় মেলায় গেছিলাম, সেই মেলা থেকে একটা ছোট মানে মাটির ভাঁড়, মাটির কি বলে বাটি টাইপের সরা কিনে এনেছিলাম। তো ওর জন্য ওটাই করে রান্না, মানে ঠাকুরের জন্য রান্না হবে একটা নিয়ম, যাই হোক। আর এখানে দেখতে পাচ্ছ রান্নার জন্য সব কিছু গোছানো হয়ে গেছে। এগুলো ফুল, জবা ফুল, সাদা ফুল। আর এইটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তিল ফুল, তিল, তিলের শ্বাস যেটা হয় তিল, সেই তিলের ফুল। আর এগুলো কলা, আর নানান রকমের প্রসাদ আছে প্যাকেটে, মিষ্টি আনা হয়েছে। আর দেখো ছোট আম, এই আমটাও কিন্তু লাগে আজকে পুজোতে। আর এটা হচ্ছে বালতিতে দুধ রাখা হয়েছে, পায়েস করতে হবে। আর পুরোপুরি ঠাকুর ঘরের জন্য, মানে ঠাকুর পুজোর জন্য সব কিছু রেডি। তো আমার শাশুড়ি মা স্নান টান করে আসলো, স্নান টান করে এখন দেখতে পাচ্ছ আলতা পড়ছে পায়ে। তো আজকে পুজো করার দায়িত্ব নিয়েছে আমার শাশুড়ি মা। তো আমরা হচ্ছে ঠাকুর ঘরটা যতই হোক, ঠাকুর তো একই, তো ঠাকুর ঘরটা যতই হোক শাশুড়ি মা শাশুড়ি মা খুব একটা পুজো করতে টাইম পায় না, কারণ দোকানে থাকে, দোকান থেকে স্নান টান মানে এটা সেটা টুকটাক যেটুকুনি কাজ থাকে এটা সেটা করে। তারপরে দু একদিন আমি পুজো করি, দু একদিন আমার যাওয়া পুজো করে, আমার শাশুড়ি মা পুজো করে। তো আমার শাশুড়িমা বললো যে আজকে হচ্ছে পুজোটা আমি করব, তোমাদের আজ করতে হবে না, তোমরা বাইরের দিকটা সামলে নাও, রান্না বান্না, পুজোটা আমি করবো। তো দেখো আমার শাশুড়ি মা সব কিছু গোছগাছ করে নিয়ে গিয়েছিল। পাকুড় আর হচ্ছে বট গাছ একসঙ্গে আছে, সে পাকুড় গাছ মানে ষষ্ঠী তলায় পুজো দিতে, ওখান থেকে পুজো করে এসে দেখো ঘরে পুজো করতে বসেছে। আর শাশুড়ি মা দেখো করতাল বাজিয়ে গানও করছে।
Ram Ram Hare Hare, Hare Krishna ও হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম।
Ram Hare Hare.
আর মা পুজো করছিল, আমি কিন্তু বাইরেটা আলপনাটা পুরোটা দিয়ে নিয়েছিলাম। আর দেখো বাইরে আলপনাটা দেওয়ার পরে বাইরে প্রচণ্ড গরম, প্রচণ্ড তাপ। আর দেখো এখানে আমি কেটে নিয়ে যাচ্ছি কলার পাতা আর হচ্ছে কলার ডেগো। আর এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের গরু ঘর, গরু ঘরে রান্না হচ্ছে। তো এটা হচ্ছে সবাই বলে এটা, মানে আগে যখন আমি এখানে প্রথম আসি তখন কিন্তু এই পুজোটা দেখে একটু অবাক হয়ে গেছিলাম, কারণ আমাদের মধ্যে এই পুজোটা হয় না। এটা হচ্ছে বলে মানে পয়লা বৈশাখ, একটা শুভ দিন। তো তোমরা সবাই জানো বাড়িতে নতুন বউ আসলে দুধ উতলানো হয়, হাঁড়ি ভরা চাল দেখায়, অনেক অনেক রকমভাবে নিয়ম থাকে। তো তেমনি আমাদের এটা কিন্তু পয়লা বৈশাখে দুধ উতলানো হয়, যেটা যেই নিয়মটা মানে সব কিছু মানে ভর্তি ভর্তি ফুলে ফেঁপে ওঠা, তো সেটা একটা খুব একটা ভালো মানে শুভ লক্ষণ, শুভ। তার জন্য পয়লা বৈশাখ এটা কিন্তু প্রত্যেকটা বাড়িতে এরকমটা রান্না হয়, মানে দুধ উতলানো যাকে বলে। আর এই দুধের মধ্যে শুধু যে দুধ আছে শুধু তা কিন্তু না, দুধের মধ্যে দিয়েছে চাল আর ডাল। তো দেখো দুধ উতলে পড়ছে, এটা হচ্ছে শুভ লক্ষণ, প্রত্যেকটা বাড়িতে করা হয়। এটা কিন্তু শুধু করে কিন্তু গরু ঘরে। তো দেখো গরু ঘরে যেখানটা পুজো করা হবে সেখানটা মানে হালকা করে লেপে নেওয়া হয়েছে। আর চারি দেখো দু সাইডে তিন সাইডে ইট দিয়ে নেওয়া হয়েছে, আর কটা পাটকাঠি ভেঙে নিয়েছে। তো এখানে এটার মধ্যে রান্না হচ্ছে। আর পাশে দেখো ঘরটা বসিয়ে নিয়েছে, এটা কী নামে যে ঘরটা পুজো হয় সেটা আমি কিন্তু জানি না। তো যাই হোক শুভ লক্ষণ সেটাই আমি ধরে নিয়েছি, মানে সেটা আমি জানি, সেরকমভাবে জিজ্ঞেস করিনি। আর এই পুজোটা প্রত্যেক বছর আমার শাশুড়ি মাই করে, মানে দুধ উতলানোটা, মানে এটা হচ্ছে আমাদের ঠাকুমা শাশুড়ি, ঠাকুমা শাশুড়ি পা ধুয়ে মিষ্টি মুখ করে দিল।
তো দেখো আমার শাশুড়ি মা পা ধুয়ে দিল তার শাশুড়ি মাকে,
আর এটা দেখতে পাচ্ছ পরে আমি গরুর ঘর থেকে মানে ওই ঘর থেকে প্রসাদটা নিয়ে আসলাম।
তারপরে স্নান করে গুরুজনদের সবার পা টা ধুয়ে আমরা খাবার খেয়ে নিলাম।
কেমন লাগছে আমাকে বলো? তো দেখো বিকেলবেলা বসেছিলাম, তোমার দাদাভাই ফোন করলো, দিয়ে বলে একটু সাজুগুজু করো। তো একটু সাজুগুজু করলাম, মনটা এমনি খারাপ, কারণ তোমার দাদাভাই যেখানে কাজে গিয়েছিল সেখানে সেরকমভাবে কাজ হচ্ছে না। তো আজকে অন্য জায়গায় গিয়ে অন্য জায়গায় যাচ্ছে, এখনও পৌঁছায়নি, সকালবেলা বেরিয়েছে নটার সময়, তো এখন তো বিকেল সাড়ে পাঁচটা বাজে, তো এখনও সে ট্রেনেই আছে। তোর জন্য মনটা একটু খারাপ, ওই জায়গায় গিয়ে আবার কাজ হবে কি না হবে জানি না, তো আবার বাড়ি চলে আসতে হবে, ওই জন্য সারাদিন একটু টেনশন টেনশনে ছিলাম। তাও তোমার দাদাভাই বললো, মানে তোমার দাদাভাই বললো যে যাও একটু সাজুগুজু করো, একটু ঘুরে বেড়াও। তো আমি সাজুগুজু করেছি একটু, তো বাইরে কোথাও যাইনি, দুটো রিলস করলাম, তাহলে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো চলো তোমরা কিন্তু বলবে কেমন লাগছে। তো ভিডিওটি শেষ করা হয়নি, ভিডিওটা শেষ করতে আসলাম। আর ভিডিওটা দিতে কিন্তু আমার অনেকটাই দেরি হয়ে গেল। তো তোমরা সবাই জানো আমি একদিন পর পর ভিডিও দিই, আর তারপরে আবার একদিন একটু বাদ হয়ে গেছিলো, তো ভিডিওটা শেষ করা হয়নি আর ভিডিওটা একটু দিতে দেরি হয়ে গেল। তো ভিডিওটি যাই হোক কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে বলো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।